অবশেষে লায়লার মামলায় গ্রেফতার হলেন প্রিন্স মামুন দর্শক মামুনের বিরুদ্ধে লায়লার সে অভিযোগ পত্রে লায়লা কি বলেছেন চলুন তার বিস্তারিত জেনে না যাক এবার টিকটকার প্রিন্স মামুনকে গ্রেফতার করা হয়েছে সোমবার রাজধানী ক্যান্টনমেন্ট থানার অফিসার্স ইনচার্জ শাহিনুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন তিনি বলেন আজ রাত সাড়ে নয়টার দিকে প্রিন্স মামুনকে কুমিল্লার পুলিশ গ্রেফতার করেছে তার বিরুদ্ধে ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা হয়েছে কুমিল্লার পুলিশ আমাদের থানাকে প্রিন্স মামুনকে হস্তান্তর করবেন আমাদের টিম কুমিল্লায় যাচ্ছে টিকটকার লাইলাকে বিয়ের প্রলোভনে রোববার প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানী ক্যান্টোমেন্ট থানায় একটি মামলা করা হয় অভিযোগে লাইলা উল্লেখ করেন মামলার বাদী আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে আমার গত তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় পরিচয়ের এক পর্যায়ে মামুন আমাকে বিয়ে করবে মর্মে প্রলোভন দেখিয়ে আমার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে সে আমাকে জানায় তার ঢাকায় থাকার মতো নিজস্ব কোনো বাসা নেই যেহেতু প্রেমের সম্পর্ক সৃষ্টি হয় এবং মামুন আমাকে বিয়ে করবে বলে জানায় তাই তার কথা সরল মনে বিশ্বাস করে তাকে আমার বাসায় থাকার অনুমতি দেয় দু সালের সাত জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে আমার বাসায় এসে বসবাস করতে থাকে ওই দিন থেকে সে আমার বাসায় আমার সঙ্গে একই রুমে থাকতে শুরু করে আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আমার ইচ্ছার বিরুদ্ধে বিভিন্ন তারিখ ও সময়ে একাধিকবার আমার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করে মামুন আমার বাসায় থাকাকালে তার বাবা মা মাঝে মধ্যেই সেখানে এসে অবস্থান করত। আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয়ে বললে সে বিভিন্ন অজুহাতে সময় ক্ষেপন করতে থাকে সর্বশেষ চলতি বছরের চোদ্দ মার্চ মামুন আমার স্বয়ং কক্ষে আগের মতো আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আমাকে ধর্ষণ করে পরবর্তী সময়ে আমি তাকে বিয়ের বিষয়ে বললে সে আমার উপর ক্ষিপ্ত হয়ে ওঠে আমাকে বিভিন্ন অশ্লীল ভাষায় গালি করে